নতুন সরকারের কাছে চাওয়া পাওয়া কি?
আমার নতুন সরকারের কাছে একটাই চাওয়া পাওয়া, সেই যেন আমাদের দেশটাকে একটু উন্নয়নের পর্যায়ে নিয়ে যাক, আর আমাদের স্টুডেন্ট যেসব শহীদ হয়েছে তাদেরকে যেন শহীদি মৃত্যুবরণটা ইয়া দিয়া দেয়, রাষ্ট্রীয় সম্মাননা দেয়। এছাড়া আমাদের আর কোনো চাওয়া পাওয়া না সরকার থেকে। কজ উনি যে সরকার সেটা আমার ভালো মতো জানি, উনি কেমন, উনি কত জোস, উনি কত হাই লেভেলের, সেটা আমরা অনেক ভালো মতোই জানি সবাই। আমাদের যতজন স্টুডেন্ট প্রজন্ম আছে যারা, এটা আমরা ভালো মতো জানি যে আমাদের যে সরকার বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, সে কতটা জোস অ্যান্ড কতটা মানে পাঞ্চুয়াল তার ওয়ার্কের প্রতি। এই জন্য আমাদের তার কাছে বেশি চাওয়া পাওয়া নেই, জাস্ট সে আমাদের দেশের স্টুডেন্টদেরকে আর যতগুলা সেক্টর আছে সেগুলোর মধ্যে একটু ঠিকঠাক মতো রাখলে আমাদের দেশটা অনেক সুন্দর মতো উন্নয়ন হবে আর কি।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে তুমি কবে থেকে চিনো?
আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আসলে অনেক আগে থেকেই চিনি। যখন আমি ক্লাস এইটে পড়ি তখন আমার আম্মা একবার বলছিল ডাক্তার মোহাম্মদ ইউনূস হচ্ছে যে গ্রামীণ ইয়া গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা আর উনি নোবেল বিজয়ী। তখন থেকে আমি ডাক্তার ইউনূসকে চিনি, ডাক্তার ইউনূস ডাক্তার ইউনূস স্যারকে চিনি আমি।
দেখো,
উদ্যোক্তাদের জন্য আমি আসলে এটা একটা বেস্ট একটা ওয়ার্ক, যে কাজটা উনি বলছে এটা আসলে বেস্ট। মানে অ্যাকচুয়ালি দেখেন কি, আমাদের যে ইয়া চাকরি চাকরির ক্ষেত্রে হচ্ছে যে আমাদের এক জায়গায় বন্দি থাকতে হয়, সেখানে অনেক কম স্যালারি হয়। কিন্তু আপনি যখন একটা ব্যবসা কাজে যান সেখানে আপনার স্যালারি না, সেখানে আপনি আপনার নিজের ইচ্ছা মতো চলতে পারতেছেন। আপনি চাইলে আজকে দোকানটা খোলা রাখতে পারতেছেন, আপনি চাইলে আজকে দোকানটা বন্ধ করতে পারতেছেন। সেই ক্ষেত্রে আমাদের আসলে বিজনেসটা অনেক জোস একটা জিনিস, যেটা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার আমাদেরকে বলছেন।
thank you.
G G welcome.